চিংড়ি, এসো, উঠে এসো। কি করছো তুমি এইসব? এসো বলছি। ধুর, আস্তে এসো এসো। চিংড়ি,
তুই খুব বাজে তো আছিস বড়শি বাবু, অনেক হয়েছে, এবার এসে বলছি।
না না, আচ্ছা তুই যা, আমি এক্ষুনি আসছি বটে। আমি তো চললুম আবার ছাপাং ছাপাং করতে। ওলা উঠে বংশী বাবু মরকে যা।
Oh my God.
এবারে তো বোধহয় বংশীবাবু আমাকে সমুদ্রে নিয়ে যাবে। কিন্তু এই ওলাউটো ওই মোহ ভরা চোখ নিয়ে আমার এই আঁশ ভরা শরীরের দিকে ওভাবে তাকাচ্ছে কেন? খোলস ছাড়ানো চিংড়ি দেখেছে, এত সহজে ছেড়ে দেবে ভেবেছিস? মনীষীর ছাইদের তো বিশ্বাস নেই, এ তো আবার ব্যাটা মানুষ। আবার সুরসুর করে এগিয়ে আসছে দেখো। কিছু কর চিংড়ি, না হলে আজই তুই চিংড়ির মালাইকারি হয়ে যাবি। জেলি মায়ের জাদুই শরবতের অ্যাকশন কেটে যাবে। কি করি আমি এখন? এই তাহলে মনীষী ছায়দের সেই লম্বা খোলস। কি জ্বালায় পড়লাম বটে। জলডাঙ্গা নদীতে থাকাকালীন তো গায়ে শ্যাওলা জড়িয়ে খেলা করত, এখন কি মনীষী ছায়দের এই শ্যাওলা আমাকে জড়াতে হবে? কি দরকার এত ঢেকে ঢুকে রাখার বুঝি না। দেখলাম তো, শুধু ঘুরিয়ে ঘুরিয়ে জড়িয়ে নিলেই হবে। এইভাবে এইভাবে, হ্যাঁ জড়িয়েই নি।
হলো তোমার নিচে।
এ কি শাড়ি পরেছে? এ কি শাড়ি পরেছো তুমি? আচ্ছা দাও, আমাকে দাও, আমি পরিয়ে দিচ্ছি।
শাড়ি পরার নাম শুনলে কি আপনার বউয়ের গায়েও জ্বর আসে? তাদের জন্য আমি নিয়ে এসেছি সবচেয়ে সহজ পদ্ধতিতে শাড়ি কিভাবে পরতে হয়। শাড়ি পরে পরবেন, আগে আমার চ্যানেলটা ফলো করুন। পরা হয়ে গেছে, এবার নিন শুরু করুন। প্রথমে এইভাবে।
চিংড়ি, এই ডাঙাতে এসেও তোর ইংড়ি পিংড়ি কমেনি। এসব দেখে মনে হচ্ছে কেউ আমাকে নুন হলুদ ছাড়াই গরম তেলে ভাজা ভাজা করে দিচ্ছে। করে নি, করে নি, তারপর দেখ এই চিংড়ি তোকে কেমন লেংড়ি করে ছাড়ে।
এই চাপা, যাই বড় গিন্নিমা আমার মা গো। বাবা, এই বংশী বাবু তো সবকিছুতেই এক্সপার্ট।
এবার এই কুচিটা আস্তে করে আপনার তলদেশে গুঁজে নিন।
কি করছিস বংশী বাবু? কুতু কুতু লাগছে, ছাড় না।
ব্যাস। এবার বাকি অংশটা মানে আঁচল তুলবেন কি তুলবেন না সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি তুলে থাকেন তাহলে ভালো, আর যদি না তুলে থাকেন তাহলে তো আরোই ভালো। ব্যাস।
কিন্তু কিছু একটা মিসিং লাগছে। ও,
পারফেক্ট। বাবা করছে দেখো না।
এবার পারফেক্ট।
ও বদ্দি ভাই, বল ছোট, এই ধামড়ি পাঠিটা তো কিছুই পারে না। আমার ইজি অ্যান্ড সিম্পল বেটা। আমি তোমাকে বলছি বদ্দি ভাই, তুমি এই মেয়েকে এক্ষুনি বিদায় করো, না হলে আমি এক্ষুনি ছাদে যাচ্ছি।
দূর ছোট, তুই দাঁড়া তো, খালি ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হবো, আত্মঘাতী হবো।
আরে না না বদ্দি ভাই, এইসব দেখে শুনে তো আমার হার্টে প্রবলেম হচ্ছে, তাই জন্য ছাদে গিয়ে একটু ওপেন এয়ার নিতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে চল, তোর সাথে আমিও যাই, চ। তো আমি পরে দেখছি।
চিংড়ি।
ওমা গো, এই তো ঠিক ছিল, এক্ষুনির মধ্যে আবার কি বাই উঠলো? যত যাই করে এই ওলা আর ছোকছোকানি বাই যাবে না। সাগরের এই জমে থাকা ঢেউ, মানে এই গোঁজাগুজি থেকে নিজের স্বপ্নকে খুঁজে চিংড়ি কি পারবে সমুদ্রে পৌঁছতে? জানতে না চাইলেও দেখুন গভীর জলের ফিসকন্যা, শুধুমাত্র জানি না।